তাই আজ গৌর সুন্দর কি করছি, সেই বৃন্দাবনের ভাব মনে করি আজ সিঙা বেনু মুরলি করে বাজিয়েছে। কি বাজাচ্ছে না, এই বদনটা শব্দ করে বাজাচ্ছে সিঙা বেনু মুরলি করে। রিয়া জয়ের ধ্বনি আর হই হই বলিয়া গোরা গোরারে আমারে ফিরারে পাচনে,
ফিরারে পাচনে।
হই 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 কারে হয় না, যে জনে নয়নে জলে বদনা ভাসিয়ে হা গৌরী তোমার হলাম বলি,
গৌর তোমার হলাম বলে,
জীবন যৌবন মন রূপ যা কিছু আছে সব আমার চরণে অর্পণ করে দিয়েছে,
অর্পণ করে দিয়েছে।
আমি তো তারই হই। হ্যাঁ, আর আমার গৌরহরি কি করছি না, এই অঙ্গুলিকে সিঙা বেনু, আহা, এই অঙ্গুলিকে পাচুনি করে এমনি ভাবে ফিরাইছে আর বলছে তোরা ফিরারে ফিরারে, আপন আপন স্বভাব ফিরা। আর আমার গৌর হরি কি করছে জানো? আর গৌর হরি বলছে কি, বলে আই ধর্মেতে আই ধর্মেতে
আই ধরণীতে, আই ধরণীতে,
হরি হরি বল,
নামেতে, আই নামেতে,
পার হবি তরান্বিতে, আই ধর্মেতে আই ধর্মেতে, পার হবি তরান্বিতে, আই ধর্মেতে আই ধর্মেতে,
এ আই ধরণীতে, আই ধরণীতে,
সমন তোদের পাবে না নিতে, আই ধর্মেতে আই ধর্মেতে,
আরে সমর তোদের পারবে না নিতে,
আই ধর্মেতে আই ধর্মেতে।
আরে সমর তোদের পারবে না নিতে, সমর তোদের পারবে না নিতে, আই ধরণীতে, আই ধরণীতে।
ধবলি কথার অর্থ কি? গৌরহরি আমার ধবলি শ্যামলীকে ডাকছে। তা ধবলি কথার অর্থ কি না ধর বুলি। কোন বুলি গো? না এই হরিনাম মহামন্ত্র বুলি ধর। আর শ্যামলী কথার অর্থ কি না সাম্য ভাব অবলম্বনে শ্যামলী। অর্থাৎ ভগবত কৃপা লাভ করিতে হলে আমাদেরকে পাঁচটি কণ্টক ত্যাগ করিতে হবে।
তা পাঁচটি কণ্টক কি কি? জাতি, বিদ্যা, মহচঞ্চ, রূপ ও যৌবন। অমা, এই পাঁচটি কাঁটা, এই পাঁচটি কাঁটা কেমন জানো? শেয়াকুলের কাঁটা যেমন অঙ্গে আঘাত লাগলে, জ্বালা করলে সহ্য করা যায় না, তেমন এই পাঁচটি কাঁটা আমাদের দেহের মধ্যে যদি থাকে তাহলে এই জ্বালাও সহ্য করা যায় না। জাতি, বিদ্যা, মহচঞ্চ, রূপ ও যৌবন। আমা, কেউ যদি উঁচু জাতি হয়, ব্রাহ্মণ হয়, বৈষ্ণব হয়, সে কি করে গো? মুচি মেতরের কাছে বসে না। মুচি মেতর কিংবা ছোট জাত থাকলে কি করে? তারা দূরে সরে যায়। ওই যে জাতির অহংকার, আমি ব্রাহ্মণ, আমি বৈষ্ণব, ওর পাশে বসবো না। এই যে অহংকার রূপে কাঁটাটি আমাদের মধ্যে থাকলে ভগবত কৃপা লাভ করা যায় না। আমা, কেউ যদি একটু বিদ্যমান হয়, বেশি পড়াশুনো করে, সে মনে মনে অহংকার করে বলে যে আমার মতো বিদ্যমান বোধ হয় আর কেউ নাই। এই যে অহংকার। কেউ যদি একটু সুন্দর হয়, সে মনে করে এই পৃথিবীতে আমার মতো সুন্দর আর বুঝি কেউ নাই। এই যে অহংকার, অহংকার রূপে পাঁচটি কাঁটা আমাদের দেহের মধ্যে, সকলের দেহের মধ্যে কিন্তু আছে, কিন্তু এই পাঁচটি কাঁটা আমাদেরকে ত্যাগ করিতে হবে। আর ভগবত কৃপা লাভ করতে হলে আরো পাঁচটি ভাব ধরতে হবে। পাঁচটি ভাব কি কি? না শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। মধুরে না হয় তিক্ত, বাৎসল্য না হয় তাৎসল্য, সখ্য না হয় অসখ্য, দাস্য না হয় ঔদাস্য, শান্ত না হয় অশান্ত। এমন শান্ত শিষ্ট স্বভাব না হলে ভগবানকে পাওয়া যায় না, ভগবত কৃপা লাভ করা যায় না। তাই তো মধুর শ্রী চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিলেন, তিনদপি শুনিছেন তরুরবি সহিষ্ণু না অমাননা মানদেন কীর্তনিয়া সদা হরি। তিন মানে কি? ও মায়েরা, তিন মানে কি? মায়েরা এত চঞ্চল তা বলা যাবে না। তিন মানে কি? ঘাস। ও মায়েরা, যখন আমরা ঘাসের মধ্যে যখন আমরা ঘাসের উপর দিয়ে মারিয়ে চলে যাই, ঘাস কি প্রতিবাদ করে? কি গো মা, করে? করে না। তাই বলছে ঘাসের মতো মনটাকে নরম করতে হবে। আমা আমরা যদি একটু ক্লান্ত হয়ে যাই, হ্যাঁ, আমরা একটা বৃক্ষের নিকটে গিয়ে বসি, বসলে পরে আমাদের দেহটা শীতল হয়ে যায়। কিন্তু আমরা কি করি গো, ওই গাছটা কেটে আমরা ফালা ফাল করে দিই, কিন্তু ওই গাছটা কি প্রতিবাদ করে? করে না। তাই কি বলছে না, ভগবান কৃপা পেতে হলে আমাদেরকে মনটাকে, আমাদের মনটা নরম হতে হবে, হ্যাঁ, শীতল করতে হবে। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, এই মধুর হতে হবে। তারপর আমরা ভগবত কৃপা পেলেও পেতে পারি। তাই গৌর হরি হরি বল।
হরি বল।
তাই কি করছে? তাই আজ আমার গৌর হরি আজ প্রিয় পারিষদগণকে সঙ্গে নিয়ে সুরধ্বনির তীরে এসে দাঁড়িয়েছে। সঙ্গে কে কে আছে? না সঙ্গে আছে কে? না রামায় সুন্দরানন্দ, সঙ্গে নিত্যানন্দ।
আর রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ।
হরিবল হরিবল হরিবল
আমার ভাবের গোলা রসে গোলা গোলায় আমার
হরিবল হরিবল।
আমার ভাবের গোলা আমার রসে গোলা
রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর গৌরী দাসার অভিরামে বাড়িল আনন্দ।
গৌরে দশার রমে সবার আনন্দ।
আর গৌরী দাসার অভিরামে সবার আনন্দ।
গৌরী দশা ও ভেরামে সভার আনন্দ,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
বলি আনন্দ আরে ধরে না,
আনন্দ ধরে না।
মহাপ্রভুর বদন হেরে আনন্দ ধরে না।
অব্রাহ্মণ দর্শন দেখে আনন্দ ধরে না।
আজ গৌর হরির বদন হেরে আনন্দ ধরে না।
আর গৌর বদন দর্শন করে আনন্দ ধরে না।
আজ গৌর হরির বদন দেখে আনন্দ ধরে না।
আর গৌর হরির বদন দেখে,
হরি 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 বলে নিতাই গৌর হরি।
আরে গৌর হরির বদন দেখে, গৌর হরির বদন দেখে, গৌর হরির বদন দেখে
হরি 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 বলো, হরি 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 বলো, হরি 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 বলো।
আনন্দ ধরে না।
আমা তাই পদকার কি করছে না, রাগ অঞ্জন নয়নে মধুর হতে সুমধুর লীলা অনিমিক নয়নে দর্শন করেছে। হ্যাঁ, তাই কি বলছে? ওগো বাসুদেব ঘোষে বলে দেখো মনে হরি
আর বাসুদেব ঘোষে কহে মনের হরে সে,
বাসুদেব ঘোষে বলে মনে হরি
বাসুদেব
মায়েরা উলুধ্বনি উলুধ্বনি।
ঘোষে, বাসুদেব ঘোষে কহে মনের হরে সে।
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
আর গোষ্ঠ লীলা গোরা চাঁদে করিল প্রকাশে।
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
আর গোষ্ঠ লীলা কাছের মনে করিল প্রকাশে।
আস্তে আস্তে ও মায়েরা সবাই একটু প্রণাম করুন সবাই। আপনারা তো প্রণাম করলেন, তাই তো? কাকে প্রণাম করতে বললাম?
হরে কষ্ট লীলা
কাকে প্রণাম করতে বললাম? আ কাকে? গৌরহরিকে? না গো, গৌরহরি নাই, ইনি একটা পদকর, নাম বাসুদেব ঘোষ। এই বাসুদেব ঘোষ কে ছিল না জানো? এই বাসুদেব ঘোষ ছিল, তিনি বৃন্দাবনের সুদেবী সখী। এই বাসুদেব ঘোষ বর্ধমান জেলায় করুণী নামক গ্রামে জন্মগ্রহণ করেছিল।
এবং মহাপ্রভুর সেবাশ্রিত ছিল। তিনি প্রত্যেক দিন গঙ্গায় যেত, গঙ্গায় গিয়ে গঙ্গার জল হাতে নিয়ে প্রভুর কাছে তর্পণ করত আর কাঁদত, ওগো প্রভু, আমি তো অপূর্ত, আমার তো পুত্র সন্তান কিছু নাই, ওগো প্রভু তুমি ছাড়া যে আমার কেউ নাই। তাই বলি ওগো প্রভু, আমার মন প্রাণে যাতে যা কিছু আছে সবই আমি তোমার ওই রাতুল চরণে অর্পণ করে দিলাম,
অর্পণ করে দিলাম।
বাসুদেব ঘোষ নয়নে জলে কাঁদছে আর বলছে কি জানো? বলছে প্রভু তোমার চরণে সপে দিলাম আমার দুটি নয়ন তারা।
প্রভু গো তোমার চরণে সপে দিলাম তোমার দুটি নয়ন তারা।
প্রভু তোমার চরণে সপে দিলাম আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা।
তোমার
প্রভু গো তোমার
তোমার চরণে সঁপে দিলাম আমার দুটি নয়ন তারা।
প্রভু তোমার চরণে সপে দিল আমার দুটি নয়ন তারা।
ও তোমার চরণে সঁপে দিলাম আমার দুটি নয়ন তারা।
প্রভু গো, ও প্রভু গো, প্রভু গো, প্রভু গো, প্রভু তোমার চরণে সপে দিলাম আমার দুটি নয়ন তারা।
প্রভু তোমার চরণে সঁপে দিলাম তোমার দুটি নয়ন তারা।
নয়নে জলে বদন ভাসিয়ে ভাসিয়ে বাসুদেব ঘোষ কাঁদছে। একদিনই দৈববাণী হলো, দৈববাণী ছলে আমার গৌর হরি বলল, শোনো বাসু, যেদিনই তোমার নিদানে সময় হয়ে আসিবে,
আসিবে
যেদিনই তোমার রসনা থাকিবে না, বাসনা থাকিবে না,
বাসনা থাকবে না,
ইন্দ্রিয়গণে শীতল হয়ে আসবে, সেদিনই আমি কি করব জানো? আমি মধুমাখা মধুমাখা না নামে শোনাইব।
আমি
হরিবল হরিবল হরিবল।
সেই মধুমাখা হরিনাম শোনাব।
আমি মধু মাখা হরিনাম শোনাব।
যেদিন তোমার নিদান সময় নিদান সময় হয়ে আসবে,
আহা,
আমি মধু মধুমাখা মধুমাখা নাম শোনাইব।
যেদিন তোমার নিধান সময়,
হরিবল হরিবল।
নিদান সময় ফিরে আসিবে, সেদিন তোমার মধুমাকা হরিনাম শোনাবো।
শোনো বাসু, যেদিন তোমার নিদান সময় হয়ে আসিবে, যেদিন তোমার কপে কণ্ঠে রোদ হবে, সেদিন আমি তোমার শিয়রে বসে বসে মধুমাখা নাম শোনাইব। আরে বলবো কি জানো বাসু, বলবো জল ধরো ধরো পিতা,
বলে ধরো ধরো পিতা,
হরিবল হরিবল। তুমি জল ধরো জল ধরো পিতা।
বলে ধরো জল ধরো পিতা,
বলি যেদিনই তোমার যেদিন তোমার নিদান সময় হয়ে আসবে, তুমি জল ধর ধর পিতা,
তোমার নিদয় সময় ফিরে আসিবে, ধরো
বলি চলো ধর,
ধরো ধরো পিতা,
বলি শোনো শোনো তোমায় বলি,
ধরো জল ধরো পিতা,
যেদিন শ্যামল রাজার রথ আসবে নিতে,
ধরো জল ধরো পিতা,
শ্যামল রাজার রথ আসবে নিতে।
নিদয় সময় ফিরে আসবে, নিদয় সময় ফিরে আসবে, জল ধরো ধরো পিতা।
দেখতে দেখতে বাসুদেব ঘোষ মারা গেলেন। বাসুদেবের ভাই গোবিন্দ ঘোষ ওই পাথরের বিগ্রহ গোপীনাথকে সঙ্গে করে নিয়ে গোবিন্দ ঘোষের
হরিবল হরিবল।
গোবিন্দ ঘোষ কি করছে না পাথরের গোপীনাথকে নিয়ে গিয়ে বাসু ঘোষের মুখ অগ্নি করালেন এবং গলায় একটা কাছা বেঁধে দিলেন। যেদিন ক্রিয়া সমাধা হবে সেদিন গোবিন্দ ঘোষ আমার বাসুদেব আহা গোপীনাথকে বলছে, হে গোপীনাথ, আজ আমরা তিন পুরুষ ধরে তোমার সেবা করছি, আজ আমি দেখব, আজ আমি দেখব তুমি নিজ হাতে আমার দাদার পিণ্ড দেবে। এবার যখন পিণ্ড ভাসাবে তখন গোবিন্দ ঘোষ কি করছে না পাথরের গোপীনাথকে একটা কাপড়ে জড়িয়ে নিয়ে গলায় ঝুলিয়ে নিয়ে আদনাবি মানে কোমর অবধি জলে নেমে এবার পিণ্ডটি হাতে নিয়ে বলছে, কই কই গোপীনাথ, দাও দাও আমার দাদার পিণ্ড দাও। যখনই এমন কথা বলেছে, ওমা সঙ্গে সঙ্গে পাথরের বিগ্রহ গোপীনাথ কি করছে জানো? বলি অমনি হাত বাড়াইয়ে দিল,
অমনি হাত বাড়াইয়ে দিল,
অমনি হাত বাড়াইয়ে দিল,
অমনি হাতে বাড়াইয়ে দিল,
অনেকে তো আছে বটে, অমনি হাত বাড়াইয়ে দিল,
অমনি হাতে বাড়াইয়ে দিল।
এমন ভাগ্য কজন হারাই, অমনি হাত বাড়াইয়ে দিল।
বলি এমন ভাগ্য কজনার হয়, অমনি হাতে বাড়াইয়ে দিল।
এমন ভাগ্য কজন হারাই, অমনি হাত বাড়াইয়ে দিল।
এমন ভাগ্য কজনার হয়,
আছে তো অনেক বটে, নিতাই গৌর হরি হরি বল।
অমনি হাত বাড়াইয়ে দিল। ভাগ্য কজনার হয়, অমনি হাত বাড়াইয়ে দিল।
আমা বাসুদেব ঘোষ তার মন প্রাণ যা কিছু আছে সব তো আমার গৌর হরির রাতুল চরণে অর্পণ করে দিয়েছিল। তা আমার গৌর হরি দেখবে না তো আর কে দেখবে? তাই এই হলো সেই বাসুদেব ঘোষ, পাথরের বিপ্রিয় গোপীনাথ নিজ হাতে পিণ্ড দিয়েছিল। অমা পঞ্জিকাতে দেখবেন বারোনিয়া যোগ বলে লেখা আছে। হ্যাঁ, সেদিন বাসুদেব ঘোষের পিণ্ড দিয়েছিল আমার গোপীনাথ। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
তাই বাসুদেব ঘোষে বলে, মনের হরি সে আর গোষ্ঠ লীলা গোরা চাঁদ আমার করিলা প্রকাশে।
আবার করিল প্রকাশ রে এ বাসুদেব করে লোপ কাশে রে বাসুদেব।